হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আমাদের এখানে নাগ পঞ্চমীর আজকে হচ্ছে কলস ঘাট বসবে, তাই জন্য আমাদের যেতে হবে। দেখো এখন সাড়ে তিনটে বাজে, আমি দুটো আড়াইটের দিকে উঠেছি। তো দেখেছো বাইরে কেমন রাত। তো আমাদের বাসে করে এখন নিয়ে যাবে। তো স্নান তো হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এই দেখো আমার মেয়েরও স্নান হয়ে গেছে। আর দেখো চলো চলো চলো, ওই দেখো পুজো করা হয়ে গেছে। তো চলো এখন রেডি হয়ে যাব। চারটের মধ্যে বাসে যেতে হবে। চারটে ই করে দেখো পুজো করা হয়ে গেছে। আর এদিকে দেখো বড় মেয়ে স্নান করেছে, ওর একটু জ্বর জ্বর এসছে, ওঠো বাবা, জ্বর জ্বর এসছে ওর হালকা করে, তাও স্নান করিয়ে দিয়েছি দুজনকেই। এই দেখো, আর আমি তো বেচারা ওর পাপা বাথরুমে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি কটা বাজে। এখন চারটে বাজতে দশ মিনিট বাকি। তো চলো দেখো রেডি হয়ে গেছি। তো এই ভোরবেলায় শাড়ি আর পরলাম না, চুড়িদারি পরে নিয়েছি। আর ওই দেখো মেয়েরা রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে, এখন সবাই বেরাবে। তো বাস বেরোলেই আমরা বেরিয়ে পড়বো। তো চলো সঙ্গে থাকো, আজকে দেখাবো। আর কালকে হচ্ছে নাগপঞ্চমী, কালকে তো পুরো ভিডিও আসবে।
দেখো বন্ধুরা, এখন চারটে পনেরোর মতো বাজে, বাস তো হর্ন দিচ্ছে। দেখো আমরা সবাই বসে পড়েছি, আরও অনেক লোক যাবে, পুরো বাস ভর্তি করে। তো সাড়ে চারটের মধ্যে মোটামুটি এখান থেকে বেরিয়ে যেতে হবে।
সবাই গুড মর্নিং বলো। দেখো কিতনা রাত है अभी तक। দেখো এখনো রাত রয়েছে, এখনো ইয়ে হয়নি, আমরা সবাই যাচ্ছি। দেখো
আর
আরে হানি है, देखो कितना सांस फूल गया इसका, देखो।
চলো ঠাকুরের নাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। দেখো কত বাইরেটা কত অন্ধকার, ভালো করে দেখাও যাচ্ছে না। তো এখন ওই সাড়ে চারটের মতো বাজে, তো আমরা বেরিয়ে পড়লাম। তো চলো তোমাদের আজকে দেখাবো এখানে মানে অরুণাচলের মানে আমরা যেখানে থাকি সেটা হচ্ছে টেঙ্গায় নাগ মন্দির। তোমাদের তো দেখিয়েছি সারাদিনে কত নাগ বাবা বেরায়। তো তিনারই পুজো হয় খুব বড় করে। তো এটার পুরোটাই ডিপার্টমেন্ট মানে আমাদের ডিপার্টমেন্টের দায়িত্ব থাকে। তো চলো তোমাদের দেখাবো এই বছরের, তো ভালোই লাগবে আশা করি। এইদিকে দেখো যেতে যেতে হঠাৎ করে দেখছি সামনে একটা স্কুটি, আমার বর, ওই দেখো আমার বর যাচ্ছে স্কুটি করে, কারণ বাস কখন আসবে না আসবে ও তাই জন্য স্কুটি করে যাচ্ছে। ওর যখন ইচ্ছা হবে ও চলে আসবে, হয়তো আগে আগে চলে আসবে, আমরা একটু পরে পরে আসবো। তো দেখো চলো বেশ ভালোই লাগছে সকাল সকাল। দেখো ওয়েদারটা এত সুন্দর লাগছে, দেখো পুরো মেঘগুলো পাহাড়ের থেকে নিচে নেমে এসছে, আর এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। বাসটা মানে কাঁপছে, তাই আমি ভালো করে ভিডিও করতে পারছি না।
তো বেশ ভালোই লাগলো আজকের দিনটা, আশা করি তোমাদেরও দেখে অনেক ভালো লাগবে। মানে পাহাড়ের মধ্যে এত দূরে যে এত সুন্দর একটা পুজো হয় নাগ মন্দিরের, মানে নাগ বাবার পুজো, তো বেশ ভালোই লাগলো। আর ওই দেখো পিছনে যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে আমরা এক্ষুনি আসলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে শুধু গোল গোল ঘুরতেই হয়, পাহাড় কেটে কেটে রাস্তা বানানো, বেশ ভালো। আর বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে বন্ধুরা। তো চলো যাওয়া যাক ওখানে। হয়তো মন্দির অবধি পুরোটা যাব না, তার মাঝেই দাঁড়াতে হবে, কারণ ওই আজ হচ্ছে বন্ধুরা ওই কি বলে কলস, মানে আমাদের ওখানে যেটা বলে না ঘট বসানো, জল দিয়ে ঘট বসায়, তো এখানে এগারোটা ঘট আনা হয়েছে, সেগুলো দিয়েই আজকে ওই ঘট বসানো হবে। মেন পুজো হচ্ছে কালকে, মানে বৃহস্পতি শুক্রবারে, তো আজ তো বৃহস্পতিবার। চলো তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব, তোমরা দেখো, ভালোই লাগবে আশা করি। তো দেখো ওই দেখো আমার বর আগে এগিয়ে যাচ্ছে, আমরা পিছন পিছন। তো আমার মেয়েগুলো বলছে পাপা, তো আমি বলছি হ্যাঁ। তো চলো দেখো কি হয় না হয়।
ও বন্ধুরা নাগ মন্দির, ওই দেখো হালকা, ও ওই যে দেখা যাচ্ছে, ওখানে আমরা যাবো। হ্যাঁ
দেখো সবাই সবাই দেখতেই তো পেলে নাগ মন্দির একটু দূরেই আছে, তো অনেকটা দূরেই আমাদের বাস থেকে নামিয়ে দিয়েছে। এখানে সবাই মোটামুটি সবাই দাঁড়িয়ে রয়েছে, এখান থেকেই জল নিয়ে হেঁটে নাগ মন্দিরে যাওয়া হবে। আর এদিকে দেখো মাটির যেই ঘটগুলো, ওইগুলো সব জল দিয়ে পরিষ্কার করে আম পাতাগুলো ধুয়ে রেডি করা হচ্ছে। তো এর মধ্যে ভালো করে স্বস্তিক এঁকে, সিঁদুর দিয়ে স্বস্তিক এঁকে এর মধ্যে ঝর্ণা থেকে জল নিয়ে ওর উপরে ওই আম পাতার আর হচ্ছে ওর মধ্যে চাল ওইসব নিয়ে হেঁটে হেঁটে মহিলারা। এদিকে দেখো গাড়িতে বক্স রেডি, আর এদিকে ম্যামও চলে এসছে, ওসি ম্যাম। এদিকে দেখো যে গোলাপি কালারের চুড়িদার পরে দাঁড়িয়ে আছে এদিকে। তো আর আমরা সবাই রেডি, এবার ওসি ম্যাডাম আগে করবে, তারপরে আমরা সবাই করব। তো সব রেডি আছে। তো এখন জল ভরে দিয়ে যাওয়া হবে। তো সব রেডি করা হয়ে গেছে। ওই দেখো নিচে যে একটা ছোট্ট নিচে যেই জলটা আসছে ঝর্ণার মতো পাহাড় থেকে, সেখান থেকে জল ভরা হবে। চলো দেখো। তো ওই দেখো ওইটা ওসি স্যার, আর ওটা ওনার ওনাদের বেবি, আর ওটা ওসি ম্যাম। তো উনি করবে, তারপরে পিছনে আমরা সবাই করে নেব। তো চলো দেখো।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकारचण्डताण्डवं तनोतु न शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिन्दलज्जलन्तिलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव।
जटाटवीगगज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गं कपालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मणिं प्रदज्जन्ति लोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय। जटाटवीगगज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गं कपालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव।
আর এইদিকে দেখো স্যার এবং ম্যাম যেই ঘটের স্থাপনের যে পুজোটা ওটা করে নিচ্ছে। আর আমরা সবাই আর এইদিকে দেখো আমরা সবাই বসে আছি। তো এই পুজোটায় হবে আজকে, আর হচ্ছে পাঠ হবে, মানে ওই হয়তো ওই একটা গীতা পাঠ নয়, এমনি একটা পাঠ, মানে ভগবান শিবের পাঠ হবে। তো এগুলো হয়ে গেলেই চলে যাব। আর এইদিকে দেখো পুজো তো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের সবার হাতে এই লাল সুতোগুলো সবাইকে বেঁধে দিচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। চলো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো সুতোগুলো বাঁধা হয়ে গেলেই আমরা সবাই নিচে চলে যাব। তো বেশ ভালোই লাগলো। সব এখন ম্যাম পাঠ করছে, ওসি ম্যাম প্রথমে পাঠ করবে, তারপরে সবাই করতে পারবে। আর এদিকে দেখো মন্দিরের মানে চারিপাশটা এরকম করে ঘন্টা বাঁধা আছে, তো সেগুলো আমি একটু মানে একটু হাত দিয়ে নাড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগছে। আর বন্ধুরা এখানে না সবাই মানত পুজো হয়ে গেছে, তো আমরা সবাই নিচের দিকে নেমে আসছি। তো নিচে ওই দেখো লাল গাড়িটা যেখানে, ওইদিকে আমাদের প্রসাদের মানে ব্যবস্থা করা হয়, কালকে ওখানে ভান্ডারা হবে। আর আজ হচ্ছে হয়তো আমাদের কিছু নাস্তা দেওয়া হবে, তো ওখানেই যাওয়া হচ্ছে, চলো। আর এই এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির বন্ধুরা। তো কিছু মানত করলে মন থেকে চাইলে সেটা ভগবান তোমাকে অবশ্যই পূরণ করে, আমারও করেছে। তো চলো।
চলো আমাদের হয়ে গেছে পুজো, এবার আমরা যাচ্ছি বাসের দিকে। এই দেখো বাস, চলো বাড়ি যাব। এই দেখো চলো বাসে চলে যাই, বসে পড়ি। এই দেখো চলো। ও কালকের পুজোর জন্য প্রসাদ তৈরি হচ্ছে ওখানে বুন্দিয়া, ওই দেখো। তো জুম কি আয়। আর আমরা এখানে সবাই বসে আছি দেখো। এখন আমাদের এখানে নাস্তা দেবে এ লক্ষ্মী है हमारा लक्ष्मी माता जी। तो ये बच्चा खेल रहा है।
এইদিকে দেখো বন্ধুরা, এই পাহাড়ের গায়ে মন্দিরটা আমাদের ইউনিট থেকে অনেকটা দূরে। তো এখানে তো তেমনভাবে টয়লেট বাথরুম আছে, কিন্তু খুবই মানে অতটা ভালো নয়। তো এই বাথরুমটা ভালো করে বানানো হলো, তার উদ্ঘাটন হচ্ছে আজকেই হবে। তো ওসি সাহেবরা এখানে পিঠে কেটে এটাকে করবে, তাও আমি সেটাকে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমাদের নাস্তা রেডি, তো এগুলো হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো। এখন ওই নটা মতো বাজে। তো দেখো চলো নাস্তা খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। বাস আমাদের ছাড়তে যাচ্ছে। তো চলো। আর হালকা না বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে, বৃষ্টি নাকি ফগ বুঝতে পারছি না, কারণ মেঘগুলো সব নিচের দিকে নেমে এসছে, তো হয়তো তাই হয়তো না হয়তো ছিটাফোঁটা বৃষ্টি, কিন্তু সারাদিন আর বৃষ্টি হয়নি। তো দেখো আমার মেয়ে আবার হাত দিয়ে এরম এরম দেখাচ্ছে। তো চলো আমরা বাড়ির দিকে যাই। তো সবাই এখন ক্লান্ত হয়ে গেছে।
তো বেশ এখন আজকে তেমন রোদ ওঠেনি, কিন্তু গরম লাগছে প্রচণ্ড সবার। তো চলো বাড়ি গিয়ে সবাই একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। দেখো ওই আয়নার মধ্যে দেখা যাচ্ছে আমার বড় মেয়েটা ঘুমিয়ে গেছে। তো চলো, কারণ ক্লান্ত হয়ে গেছে, অনেক সকালবেলায় উঠতে হয়েছে না, তাই জন্য। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কালকে আবার নাগ বাবার ফুল পুজোর ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।